আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো QDWR 1200 version 2 কীভাবে ফার্মওয়্যার আপগ্রেশন করবেন সে বিষয়ে আজকে শিখে ব্যবস্থা নিব। সবার আগে যে কোনো একটা ব্রাউজার চলে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে 192.168.10.1 ওটা সার্চ দিলে আপনি রাউটার লগ ইন পেজ আসবে। রাউটার লগ ইন করবেন, আপনি যে লগ ইন পাসওয়ার্ড দিয়েছেন ওইটা দিয়ে লগ ইন করবেন। আমারটা করলাম। সেখানে দেখেন নিচে যে সেটিং অপশন আছে একেবারে নিচে, এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং থেকে অ্যাডভান্সের মধ্যে চলে যাবেন। ক্লিক করলাম, একেবারে নিচের দিকে চলে যাবেন, একটু নিচে এই ফার্মওয়্যারের মধ্যে ক্লিক করবেন। এই দেখেন এখানের মধ্যে ফার্মওয়্যার ভার্সন আছে 1.16.14 এবং হার্ডওয়্যার ভার্সন আছে ভার্সন 2.0। তো আমরা এখন অন্য আরেকটা ব্রাউজারে চলে যাব এবং ওই ভার্সনে দেখি কোনো ফার্মওয়্যার ভার্সন আসছে কি না, তারপর আমরা পর্যালোচনা করব। চলে গেলাম রাউটারের ভার্সনের মধ্যে WR 1200 2.0 এটার মধ্যে ক্লিক করলাম। 2 পয়েন্ট আমাদের হার্ডওয়্যার ভার্সন 2.0, কিন্তু ভার্সন বিন ফাইন হচ্ছে 1.17.4, এটা হচ্ছে আপডেট। তো আমরা আরেকটু মিলে নিই, 1.17. আর এটা আছে 16.14, আর বর্তমানে এটা আছে 1.17.4। আমার আরেকবার আমরা মিলে নিই, যে জানেন না অথবা যে শেখেন না সে কখনোই এই কাজটা ভুলেও করবেন না, তাইলে রাউটারটা নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা যেই ভার্সনটা দেখাচ্ছি ওটা আপডেট দিলাম, ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে আমাদের মোবাইলের মধ্যে জমা হবে। মোবাইলের মধ্যে থেকে ওটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করে এক্সট্রাক্ট ফাইল করে নিলে ওইটা বিন ফাইল চলে আসবে, যেটা আমাদের ফার্মারের জন্য দরকার। তো আমাদের চেনার জন্য যেহেতু মোবাইলে বিভিন্ন ধরনের অপশন থাকতে পারে, বিভিন্ন ধরনের ফাইল থাকতে পারে, সেখানে আমাদের চেনার মতো আমরা QDWR 1200 version 2টা লিখে দিলাম, যাতে আমাদের চিনতে সুবিধা হয়। এখন চলে যাব আমাদের রাউটারের পেজে, হোম পেজে চলে গেলাম। হোম পেজে চলে গিয়ে দেখেন রাউটার ফার্মওয়্যার ভার্সনের মধ্যে আগের যেভাবে ছিল ওইভাবের মধ্যে ক্লিক করে আমাদের যে মোবাইলের মধ্যে ফোল্ডারের মধ্যে রাখছি সেই ফোল্ডারটা ক্লিক করলে আপনার রাউটারটা আপডেট হতে থাকবে। যখন 100% কমপ্লিট হবে, তারপরে যেহেতু আপডেট হয়ে গেছে এবার রিবুট চলে আসছে। রিবুট কমপ্লিট হলে আমরা আবার রাউটারের মধ্যে ঢুকবো, দেখব আমাদের রাউটারটা আপডেট হয়েছে কি না। হ্যাঁ, ফার্মওয়্যারের মধ্যে আবার চলে গেলাম, দেখেন আমাদের নতুন ভার্সনটা আপডেট হয়েছে। আজকে আমাদের ভিডিও এতটুকু। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন।